বদরের যুদ্ধ ইসলামের প্রথম হক এবং বাতিলের যুদ্ধ, আলো এবং অন্ধকারের যুদ্ধ, সত্য মিথ্যা পার্থক্যের যুদ্ধ। এই যুদ্ধ শুরু হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু দূরে পাহাড়ের টিলার মধ্যে উঠে যুদ্ধের ময়দানের অবস্থা পর্যবেক্ষণ করতেছেন আর লক্ষ্য করতেছেন 1000 অস্ত্রশস্ত্রে সজ্জিত কাফেরের মোকাবেলায় আমার এই দুর্বল নিরস্ত্র এই 313 জন ক্ষুদ্র সাহাবীদের জামাত একেবারে নগণ্য দেখা যায়, একেবারে তুচ্ছ দেখা যায়। রাসূল কাঁদতে লাগলেন আল্লাহর কাছে, নবীজি কাঁদতে লাগলেন আর আল্লাহর কাছে হাত উত্তোলন, এমন ভাবে হাত উত্তোলন করলেন, রাসূলের গায়ের মধ্যে যে রেশমি চাদর ছিল, ইয়ামানের সে চাদরখানা ছিল, হাত এত উপর উত্তোলন করলেন, নবীজির দেহ মোবারক থেকে চাদর মাটিতে পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এত পেরেশান হবেন না, এত ভেঙে পড়বেন না, এত হতাশ হবেন না, এত কান্না করবেন না, অবশ্যই আপনার রব আল্লাহ আপনার সাথে যা ওয়াদা করেছেন সেটা পূরণ করবে। নবীজি আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা ইন তুহলিকা হাযিহিল ইসাবাতা ফিল আরদি বাদাল ইয়াউম। হে আল্লাহ রাব্বুল আলামিন, আজ যদি আমার এই সাহাবীদের জামাতটা যদি ধ্বংস হয়ে যায়, তাহলে এই জমিনের বুকে তোমার ইসলাম তো থাকবে না, কিয়ামত পর্যন্ত তোমার জমিনে তোমার ইবাদত করার জন্য তোমার নাম উচ্চারণ করার মতো আর কেউ থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহুম্মা শুদুকা ওয়া ওয়াদাকা ওয়া ওয়াফিয়াকা ওয়া ওয়াদাকা আল্লাহুম্মা নাসরুক। ও আল্লাহ, তুমি আমার সাথে যে ওয়াদা করেছো, আমার সাথে যে কমিটমেন্ট দিয়েছো, রব্বুল আলামিন তুমি তোমার ওয়াদা পূরণ করে দাও। তুমি আমার সাথে যে ওয়াদা করেছো সেই ওয়াদার ব্যাপারে তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ শুনছেন নাকি শুনেন নাই? নবীজি দোয়াটা করতে দেরি হলো, আল্লাহর কাছে পৌঁছাইতে দেরি হলো না। আল্লাহ তাআলা বললেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন নয় দুইজন নয়, সাথে সাথে ধারাবাহিকভাবে 1000 ফেরেশতা নাযিল করে সাহায্য করেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কত হাজার দোয়া করেছেন কে? আল্লাহ রসুল। 1000 কাফেরের মোকাবেলায় আল্লাহ রসুলকে সাহায্য করলেন কে? তাহলে এই কোরআনের ভিতরে যত আয়াত আছে, যত সূরা আছে, পুরো 30 পারা কোরআনটাই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহর পক্ষ থেকে কাফেরদের মোকাবেলায় প্রতিবাদ স্বরূপ। সুবহানাল্লাহ বলেন। কাফেররা যা বলতো এটার প্রতিবাদ কে করতেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করতেন। আল্লাহ তার রাসূলকে এত সম্মান, এত মর্যাদা দিয়েছেন। শুধু তার দোয়ার কথা বলতেছি আপনাদেরকে। তিনি দোয়া করতে দেরি হতো, কিন্তু আল্লাহর কাছে পৌঁছাইতে দেরি হতো না। তার সাথে তার ব্যাপারে তার সাথে কেউ যেন উচ্চকণ্ঠে উঁচু গলায় যেন কথা না বলে, এটাও আল্লাহ সহ্য করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সূরার নাম হলো সূরাতুল হুজুরাত, আয়াত নাম্বার 1 এবং 2। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নাবিয়্যি ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সুবহানাল্লাহ বলেন। হে দুনিয়ার ইমানদারেরা, বিশ্বাসীরা, তোমরা আল্লাহ এবং রাসূলের সিদ্ধান্তের সামনে অগ্রগামী হইও না। অর্থাৎ তোমাদের মরণ, তোমাদের জন্ম থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত, তোমাদের রান্নাঘর থেকে নিয়ে পার্লামেন্ট পর্যন্ত তোমাদের জন্য যা কিছু দরকার সব সিদ্ধান্ত আল্লাহ রব্বুল আলামিন এবং তার রাসূল দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। আমরা কিভাবে খাবো, কিভাবে ঘুমাবো, কিভাবে মসজিদ চালাবো, কিভাবে সমাজ চালাবো, কিভাবে রাষ্ট্র চালাবো, কিভাবে আমরা বিয়ে শাদী করব, এগুলা সব কোরআনে আছে না নাই? অর্থাৎ আমাদের জীবনে যা দরকার সব আল্লাহর কোরআনে আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে আছে না নাই? এর বাহিরে যাওয়ার কি কোনো সুযোগ আছে? একজন ইমানদারের জন্য বিশ্বাস করুন, 1 ঘন্টা নয়, একটা মুহূর্তের জন্য সে যদি বলে যে আমি এই একটা মিনিটের জন্য, একটা মুহূর্তের জন্য আল্লাহ আর আল্লাহ রাসূলের সিদ্ধান্তের বাহিরে থাকি, তাহলে কি তার ইমান থাকবে? ইমানদার হওয়ার জন্য 24 ঘন্টায় আপনাকে কোরআন সুন্নাহর ভিতরে থাকা লাগবে, ঠিক কিনা বলেন? এটার বাহিরে নিজের সুবিধা মতো মানা, নিজের সুবিধা মতো ছাড়া এমন কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ এবং তার রাসূলের সিদ্ধান্তের সামনে, আল্লাহ আর আল্লাহ রাসূলের হুকুমের সামনে তোমরা কোনো সিদ্ধান্ত দিও না। সুবহানাল্লাহ কোন। এমনকি তোমরা যখন কথা বলো, কথা বলার সময় তোমাদের গলার আওয়াজ যেন আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গলার আওয়াজের চাইতে উঁচু না হয়ে যায়।
তোমরা একজন আরেকজনের সাথে যেমন পারস্পরিক কথাবার্তা বলো, কথা বলার সময় তোমরা যখন একজন আরেকজনের সাথে আচরণ করো, আমার রাসূলের সাথে কথা বলার সময় এইভাবে সাধারণভাবে কথা বলা, সুবহানাল্লাহ বলবেন না? ঘটনাটা হলো, মসজিদে নববীতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত, সাহাবায়ে কেরামও কথা বলছেন। কথা বলতে গিয়ে সাহাবায়ে কেরামের গলার আওয়াজ আল্লাহ নবীর গলার আওয়াজের চাইতে উঁচু হয়ে গেল। নবীজি কিছুই বললেন না, প্রতিবাদ করলেন না, এই কথা বললেন না, তোমরা আস্তে কথা বলো। অথচ আরশ আজিম থেকে আল্লাহ রব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বললেন, হে ইমানদাররা, আমার রাসূল তো তোমাদের মনে কষ্ট দেবে এই জন্য বলতেছেন না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশ আজিম থেকে এই মুহূর্তে প্রতিবাদ করতেছি, খবরদার গলার আওয়াজ নামাও, নিচু করো গলার আওয়াজ, আমার রাসূলের গলার আওয়াজের চাইতে যেন তোমাদের গলার আওয়াজ বড়। সুবহানাল্লাহ বলবেন না? চিন্তা করছেন, যার গলার আওয়াজের চাইতে সাহাবায়ে কেরামদের গলার আওয়াজ বড় হয়েছে, এটাও আল্লাহ সহ্য করতে পারেন নাই। অথচ আমি আর আপনি রাসূলের উম্মত দাবি করি, ওনারা ছিলেন সাহাবায়ে কেরাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আদনা সাহাবী, যিনি ঈমানের সাথে রাসূলকে এক মুহূর্ত দেখেছেন, তার সেই আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, গোটা দুনিয়ার সমস্ত আলেম ওলামা, পীর বুজুর্গ সবার আমলকে যদি এক পাল্লা রাখা হয়, তবুও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই সাহাবীর আমলের পাল্লা আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। এত বড় বড় সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ তাআলা ধমক দিলেন, খবরদার, আমার নবীর গলার আওয়াজের চাইতে যেন তোমাদের গলার আওয়াজ উঁচু না হয়। তো যদি গলার আওয়াজের ব্যাপারে এই কথা বলেন, আমি আর আপনি যে প্রতিনিয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের বাহিরে গিয়ে, তার সুন্নতের বাহিরে গিয়ে, তরিকার বাহিরে গিয়ে জীবন চালাচ্ছি, আমাদের ব্যক্তি, আমাদের পরিবার, আমাদের ঘর, আমাদের বিয়ে শাদী, আমাদের ব্যবসা বাণিজ্য, আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের বিচার আচার, আমাদের কোর্ট কাছারি আমরা চালাচ্ছি, এটা কি রাসূলের সাথে বেয়াদবি হয় না? কথা বুঝেন, একটা হচ্ছে গলার আওয়াজের চাইতে বড় হওয়া যদি এই অপরাধ হয়, আল্লাহ কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। যদি আমার নবী মনে কষ্ট পান, নবী যদি মনে ব্যথা পান, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের সব আমলগুলোকে বরবাদ করে দেব। জোরে কন নাউজুবিল্লাহ। সেখানে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী আছেন, আছেন না নাই?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী আছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা করা হতো, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলোচনা করলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হে আমার সঙ্গীরা, সাথীরা, তোমরা আমার সামনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আলোচনা করছো। শোনো নবীর সাহাবীরা, আমি ওমরের এক মাসের আমল, আমি ওমরের এক মাসের আমলকে যদি এক পাল্লায় রাখা হয়, আর আবু বকরের একদিন এক রাত্রের আমলকে যদি এক পাল্লা রাখা হয়, ওমরের এক মাসের আমলের চাইতে আবু বকরের একদিন আর এক রাত্রের আমল আল্লাহর কাছে ভারী হয়ে যাবে। সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে উপস্থিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে উপস্থিত। অথচ আল্লাহ তাআলা বললেন, খবরদার, যেই সাহাবীরা আল্লাহর দ্বীনের জন্য, নবীজির জন্য, ইসলামের জন্য, কোরআনের জন্য মক্কা ছেড়ে শত শত মাইলের পথ পাড়ি দিয়ে মদিনায় আসলেন, আপনারা যারা হজ অথবা উমরা করেছেন, শুধু মদিনা থেকে মক্কায় যেতে অথবা মক্কা থেকে মদিনায় পর্যন্ত বাসে যাইতে লাগে 7 থেকে 8 ঘন্টা সময়, ঠিক কিনা বলেন? এই শত শত মাইলের পথ পাড়ি দিয়ে সাহাবায়ে কেরাম কষ্ট করে মদিনায় আসলেন, হিজরত করলেন, স্ত্রীকে ছেড়ে আসলেন, কলিজার টুকরা সন্তানকে ছেড়ে আসলেন, ব্যবসা বাণিজ্য সব কিছু কোরবান দিয়ে আসলেন যেই আল্লাহর জন্য। সে আল্লাহ বলছেন, খবরদার, আমার নবীর গলার আওয়াজের চাইতে যদি তোমাদের গলার আওয়াজ উঁচু হয়, তাহলে সব আমলকে আমি আল্লাহ তাআলা ধ্বংস করে দেব। যদি এই সাহাবায়ে কেরামদেরকে যদি আল্লাহ এত শক্ত কথা বলেন, আমাদের কি অবস্থা? তাহলে আমরা আজকের মাহফিল থেকে আরেকটা শিক্ষা নিলাম। আজকে মসজিদ থেকে বের হওয়ার আগে সিদ্ধান্ত নেব, এখন থেকে মৃত্যু পর্যন্ত, কবরে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আল্লাহ আর আল্লাহর রাসূলের সিদ্ধান্তের বাহিরে আমরা যাব। এই জমিন কার? আওয়াজ সবাই কিন্তু বলেন নাই। এই জমিন কার? বিশ্বাস করেন, আমার ঘরে যে বাড়ির দলিল আছে, জমিনের দলিল আছে, ওই দলিলও আমার না। কি আমার? আপনার কোনটা? আপনার হচ্ছে যেটা নিয়ে আপনি কবরে যেতে পারবেন, ঠিক কিনা বলেন? যেটা নিয়ে আপনি যেতে পারবেন না সেটা আপনার। আপনি যতই বলেন যে আমার, সেওয়াখালী বাজারে উত্তরে আমার, দক্ষিণে আমার, পূর্বে আমার, পশ্চিমে আমার। কবিও বড় চমৎকার করে বলছেন, আজ তোমারা মাল দৌলত মুল্ক তোমারা সব হ্যায়, আজ তোমারা মাল দৌলত মুল্ক তোমারা সব হ্যায়, আঁখ বন্ধ কর দেখ লো ভাই কোন তোমারা সাথ হ্যায়।
তুমি আজকে সামনে তাকাও, পিছনে তাকাও, ডানে তাকাও, বামে তাকাও, যেদিকে তাকাও, হুজুরকে পরিচয় করায় দাও। কয় হুজুর, সামনে যতদূর পর্যন্ত আইল দেখা যায় ওইটা আমার, পিছনে যতদূর পর্যন্ত বাড়ির সীমানা দেখা যায় ওইটাও আমার, ডান দিক থেকে চোখের দৃষ্টি সীমানা যতদূর পর্যন্ত যায় সেটাও আমার, বামেও যতদূর পর্যন্ত যায় সেটাও আমার। এই বাজারের অনেকগুলো ভিটামাটি আমার, শুধু আমার না বরং আমি জোর জবরদস্তি করে আরেকজনের ভিটাও আমার নামে লিখে নিয়েছি, এটাও আমার। এরকম ডাকাত কিন্তু এই চেউয়াখালী বাজারে একজনও নাই। আরো আসতে বলেন, ডাকাত তুই একবার মরিসা দেখবি তোর কানালা বাঁশ দিয়ে হিলাইব ভালো করে। কানালা বাঁশ দিয়ে দিব, মরার সময় কানালা বাঁশ দেয় না? কথা কন না কেন? মরার সময় কি আইকালা বাঁশ দেয় না? একবার মরিসা, তুই তোর ক্ষমতা ব্যবহার করে, তোর লোকবল, তোর জনবল ব্যবহার করে, তোর জনশক্তি ব্যবহার করে তুই একজন অসহায় মানুষের ভিটামাটি নিজের নামে লিখে নিছস। ওই ভূমি অফিসে, এসিল্যান্ড অফিসে কিছু ডাকাইত আছে, এগুলার দিয়া তুই আরেকজনের জায়গা, আরেকজনের ভিটা, আরেকজনের দোকান, আরেকজনের জমি তোর নিজের নামে লিখে নিছস। তুইও ভালো করে লিখি রাখ, এই দলিল, এই ভিটা তোর জন্য জাহান্নামের জন্য কারণ হবে। আমি জানি না, আমি তো আজকে এই কথা বলবো, এটা তো আমি পড়ালেখা করে আসি নাই, কেন যেন মুখ থেকে বাইরে হয়ে গেল। আমার মনে হয় যেন এই রুগী আছে। আল্লাহর কসম, মাহফিলে আসার আগে দুই রাকাত নামাজ পড়ছি, বলছি আল্লাহ আমার ওই এলাকাতে যে কথাগুলো বললে আমার দিনী ভাইয়েরা মনে শান্তি পাবে, তৃপ্তি পাবে, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য ভালোবাসা বাড়বে, ওই কথাগুলো তুমি আমাকে বলার তৌফিক দিও। ওই এলাকায় যেই সকল অসঙ্গতিগুলো আছে, কুসংস্কার আছে, ওগুলোর সম্পর্কে আমাকে কথা বলার তৌফিক দিও। তা আমার মনে হয় যেন এরকম কিছু রুগী আছে এই বাজারে। আপনারা যে কথা কন, ওই সাইডের দিন কিন্তু আওয়াজ বন্ধ হয়ে গেছে। হ্যাঁ আছে, আছে, কারবার আছে, কিন্তু কারবার আছে। এ কারবার আছে না নাই? রুগী আছে না নাই? ডাকাত আছে না নাই? জমিন চোর, ভিটা চোর, দোকান চোর আছে না নাই? শুনি রাখ ভালো করে ডাকাইতেরা, মান আখাযা শিবরাম মিনাল আরদি জুলমান ফাইন্নাহু ইউতাওয়াকুহু ইয়াউমাল কিয়ামাতি আনাক। নবীজি বলেছেন, কেউ যদি আল্লাহর কোন বান্দার এক বিগত পরিমাণ, বলেন কয় বিগত? মুরব্বী আপনি তো কথা কন না, ও আপনার পিছন দিয়ে আমি কথা কয় না, না আপনার সামনে জন এ ডাইনে বামে তাকায় দেখবেন কারা কারা বুজুর্গির ভাব নিয়ে থাকে, এটার ভিতরে সমস্যা।
মান আখাযা শিবরাম মিনাল আরদি, সামনের বছর দাওয়াত না দিলে কিছু করার নাই, আমি খুশি আছি আলহামদুলিল্লাহ, দাওয়াত দেওয়ার দরকার নাই। এক দাওয়াত বন্ধ গেলে হাজার দাওয়াত আল্লাহ খুলি দিবে ইনশাআল্লাহ। এখন নবীজি বলেন, কেউ যদি আল্লাহর কোনো বান্দার এক বিগত পরিমাণ জায়গা দখল করে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার গলার মধ্যে 7 তবক জমিনকে আল্লাহ লটকায় দিবেন। এটা হলো এক হাদিস। আরেক হাদিসে বিভিন্ন রেওয়ায়েতে বিভিন্ন শব্দ, আবার কেউ বলেছেন না, দুনিয়াতে যতটুকুন পরিমাণ দখল করেছে ওই ততটুকুন পরিমাণ মাটি তার গলার মধ্যে লটকায় দিবেন। এখন দুনিয়ার বহু হাজি সাহেব মানে সারা জীবন আকাম কুকাম করে মাল বানাইছে, ঠিক কিনা বলেন? এখন মসজিদের একেবারে ইমাম সাহেবের পিছনে বরাবর বসে, গোমটাও দেয়, চিল্লাও লাগায়, বিভিন্ন ভালো ভালো কাজে অংশগ্রহণ করে, মসজিদ মাদ্রাসায় দান করে। তো এখন এই লোক দুনিয়াতে তো ভালো ছিল, সবাই জানে আমাদের এলাকার সম্মানিত মানুষ, কিন্তু কেয়ামতের দিন যখন আল্লাহ তার গলার মধ্যে এটা লটকাই দিবেন শাস্তি হিসাবে, মানুষ জাহান্নামীরা, হাসরবাসীরা তাদেরকে দেখলেই চিনতে পারবে, স্পেশাল তাদের আলাদা একটা চিহ্ন থাকবে, ওই মাথার মধ্যে মাটি আছে। যারা দুনিয়াতে আল্লাহর বান্দাদের জায়গা জমি ভিটামাটি দখল করছে, কেয়ামতের দিন তাদের মাথার মধ্যে অথবা গলার মধ্যে অথবা পিঠের মধ্যে ওই পরিমাণ জমিন, ওই পরিমাণ মাটি লটকানো থাকবে। হাসরবাসীরা দেখলে তাদেরকে চিনতে পারবে, বলা বলি করবে এরা কারা, বলা হবে হ্যাঁ, আরো জোরে, আরো আস্তে, জমি চোর। তো এখন বলা হবে এরা তো আমাদের এলাকার সম্মানিত ব্যক্তি ছিল। এক কথা কন না কেন? আরে এটা কি আব্দুল মান্নান হাদি সাহেব না? আমি আমার নাম কইছি, এই নাম আবার কেউ থাকলে মনে করিয়েন না যে মাহফিল কমিটি বোধহয় হুজুরে কই দিস, নাহলে আমি যে এই কাম করি হুজুর কেমনে জানে? আমি আমার কথা বলছি, মানে আমাকে দিয়ে উদাহরণ দিচ্ছি, যাতে করে আপনারা কেউ মনে কষ্ট না পান। ও আর উনি তো আমাদের বড় মসজিদে খতিবে না ছিল, কিও এটাকে আব্দুর রহিম ভাই না, মসজিদ কমিটির মোতাওয়াল্লি না ছিল, হ্যাঁ, বাজার কমিটির সভাপতি না, হ্যাঁ, এলাকার চেয়ারম্যান সাহেব না, মেম্বার সাহেব না, আরে উনি তো আমাদের এলাকার বিচার আচার করতো, সালিশদার, উনি কি আব্দুল্লাহ মিয়া না? উনি কি আব্দুল সালাম মিয়া না? ও তো ঘটনা কি, উনি তো এলাকায় অনেক বড় মাতাব্বার ছিলেন, উনি তো এলাকার বড় ইমাম ছিলেন, তাহলে ওনার গলার মধ্যে আজকে এত মাটি কেন? তখন তাদেরকে বলা হবে এরা দুনিয়াতে সম্মানের সাইনবোর্ড নিয়ে, ভালো মানুষের সাইনবোর্ড ব্যবহার করে ভিতরে ভিতরে আল্লাহর অসংখ্য মানুষের চোখ থেকে তারা পানি জড়াইতো।
এদের মোকাবেলা করার জন্য আল্লাহর বান্দারা কুল কিনারা পর্যন্ত পেত না, ঠিক কিনা বলেন? থানা ওদের দখলে, থানা ওদের দখলে, প্রশাসন ওদের দখলে, এরপরে এসিল্যান্ড অফিস ওদের দখলে, ইউনিয়ন ভূমি অফিস ওদের দখলে। সুতরাং আল্লাহর বান্দারা কোনো জায়গায় ঠাঁই পাই নাই। আজকে শাস্তি হিসাবে, আযাব হিসাবে, লানত হিসাবে, গজব হিসাবে, দুর্ভোগ হিসাবে আজকে তাদের গলার মধ্যে জমিন লটকাই দেওয়া হয়েছে। আওয়াজ কিন্তু কমে গেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো উম্মত জায়গা দখল করা তো দূরের কথা, কারো চলার পথে কাঁটাও, কথা কন না কেন? রাসূল কি পৃথিবীতে মানুষের চলার পথে কাঁটা দেওয়ার জন্য এসেছেন নাকি কাঁটা সরানোর জন্য এসেছেন? তিনি কি রাস্তা বন্ধ করার, চলার রাস্তা বন্ধ করার জন্য এসেছেন নাকি রাস্তা খুলে দেওয়ার জন্য এসেছেন? আপনারা কি কোন কাম করেন? আপনারা কি রাস্তা খুলে দেন নাকি বন্ধ করে দেন? রাস্তা বন্ধ করে দিই, কয় কয় দেখি এবার হাতে কোনান দিয়ে আড়ে, আছে না নাই? এরা এরকম দুই একটা ডাকাত আছে না নাই? রাস্তা বন্ধ করে দি, কয় হাতে কোনান দিয়ে আড়ায় একটু সামু। আহ ভাই, বিশ্বাস করেন, কবি বড় চমৎকার করে বলছেন, আল্লাহর বান্দা ডানে তাকাও তোমার, বামে তাকাও তোমার, সামনে পিছনে সবই তোমার। ও আল্লাহর বান্দা, একটা বার দুইটা চোখ বন্ধ করে চিন্তা করো, একবার ভাবো। এই মুহূর্তে মনে করো তুমি দুনিয়ায় নাই, তুমি মারা গেছো, মালাকুল মউত তোমার জান কবজ করে ফেলেছে। একটা বার দুইটা চোখ বন্ধ করে দেখো, আল্লাহর বান্দা দেখবে দুনিয়ার কোনো সম্পদ, কোনো জায়গা জমি তোমার নাই। তুমি মরতে দেরি, তোমারে কবরে রাখার আগেই ওই সম্পদগুলো তোমার ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, তোমার স্ত্রী ভাগ বাটোয়ারা করার জন্য একটার কল্লা আরেকটা খাইব। এইরকম ঘটনাও বাংলাদেশে আছে। কি বলে জানেন? ছেলেরা বলে, কয় যে আরে লাশ দাফন হবে পরে, লাশের গাঁড়ামু পরে, আগে জায়গা জমি ভাগ কর। বিশ্বাস করেন, আছে না নাই? আপনি কেন একটা মানুষ বাঁচার জন্য কতটুকুন জায়গার দরকার? একজন মানুষ চলার জন্য কত কোটি টাকার দরকার? 3.5 হাত। আজকে রাস্তার একটা ভিখারি, একটা পাগল মারা গেলেও তার জন্য যে জায়গা, আব্দুল মান্নান হুজুর যত বড় মসজিদের খতিব হোক না কেন, তার জন্য অতটুকুন জায়গা। বাঁশের মাপও কিন্তু একরকম, কথা কন না কেন? বাঁশের মাপও একরকম। সুতরাং ওই কবরে যাওয়ার আগে বাঁশ কিন্তু আপনি কইলেও দিব, না কইলেও।
বাঁশ খাওয়ার জন্য রেডি থাকেন। আর আজকের পর থেকে যেই পরিমাণ পারবেন ভালো করে খান। আমরা কইলে তো আপনাকে মুখ বেজার হয়ে যায়। আচ্ছা, আপনি যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে পারেন, আমার কি কোনো ক্ষতি আছে? আপনি যদি জাহান্নামে যান, আমার কি কোনো লাভ আছে? আমি বলছি এই কারণে আল্লাহ আমাকে একটা আমানত দিচ্ছেন, একটা এলেম দিচ্ছেন, ঠিক কিনা বলেন? আমার দায়িত্ব হলো বলা, হারাম হালাল, কোনটা হালাল কোনটা হারাম এইটা বলা, এই জন্য জাতিকে সতর্ক করা। আর এমন ওয়াজ যে ওয়াজ করলে সবাই খুশি, এটা ওয়াজ না। যে ওয়াজ করলে কেউ খুশি কেউ বেজার, ওইটা হইলো ওয়াজ, ঠিক কিনা বলেন? কেউ খুশি কেউ বেজার হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই পবিত্র সিরাত থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করা তৌফিক দান করুন। আমার মন চাইছে আরো কিছুক্ষণ বলি, আপনাদেরকে দেখে ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমার গলা আর কাবার দিতেছে না, যা আছে সব টানি লই চলে গেছে। না না, মানে পারতেছি না, এটা টানতেছে মানে। আল্লাহ যদি আবার কখনো তৌফিক দান করেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আল্লাহ আবার কখনো তৌফিক দিলে আপনাদের জন্য দোয়া করি, মালিক যেন আপনাদের সবাইকে, আজকে সবাইকে এখানে যেভাবে রেখে যাচ্ছি, আগামী বছর পর্যন্ত আল্লাহ সবাইকে নেক হায়াত দান করুন, সকলে বলি আমিন। আল্লাহ এই চেউয়াখালী বাজার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, এই পুরা প্রান্তরের ভিতরে ছোট বড় যত দোকান, যত ব্যবসায়ী ভাইয়েরা আছে, যত ক্রেতা বিক্রেতা আছেন, সবাইকে আল্লাহ সকল প্রকার বিপদ মুসিবত থেকে হেফাজত রাখুন। এই মসজিদের জন্য যারা জায়গা দিয়েছেন, শুরু থেকে এই পর্যন্ত একটা ইট, একটা পয়সা দিয়েছেন, যারা লাখ টাকা দিয়েছেন, যারা কবরে চলে গেছেন, আল্লাহ তাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন। যারা এখনো দায়িত্বে আছেন, সামনে আসবেন, আল্লাহ সবাইকে সুস্থতার সাথে হায়াত দারাজ করুন। এই মসজিদকে যারা মুসল্লি হয়ে আবাদ রেখেছেন, আল্লাহ তাদেরকেও সুস্থতার সাথে হায়াত দারাজ করুন, বলি আমিন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই মাহফিল হওয়ার কারণে আপনারা কি খুশি না বেজার? যদি মাইকের সিস্টেমটা ভালো থাকতো, আপনাদেরকে আরো প্রাণবন্ত কিছু।